প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে বন্ধুদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনারা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিও ক্লিক করে নিন, তাহলে এই চ্যানেলের সব ভিডিও সর্বপ্রথম আপনি দেখতে পাবেন। মনে রাখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করাতে কিন্তু কোনো খরচ পড়ে না, এটা সম্পূর্ণ বিনামূল্যে আপনি করতে পারেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গত সতেরোই থেকে উনিশে নভেম্বর দু হাজার উনিশ কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া বিভাগ আয়োজন করেছিল এই পশ্চিমবঙ্গ রাজ্য বিজ্ঞান মেলা দু হাজার উনিশ। সহযোগিতায় ছিল বিদ্যালয় শিক্ষা ও উচ্চশিক্ষা বিভাগ, বিজ্ঞান ও প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি সংসদ, Jagadish Bose National Science Talent Search, Birla Industrial and Technological Museum Kolkata. এই মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের এবং মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞানের ভূমিকা অপরিসীম। বিজ্ঞান মানুষের জীবনযাত্রাকে ক্রমবর্ধমান উন্নতির দিকে নিয়ে গেছে। আজ দু হাজার উনিশ সালে আমাদের প্রতিটি পদক্ষেপে বিজ্ঞানের প্রভাব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আমাদের দেশ ভারতবর্ষ বিজ্ঞানের প্রতিটি শাখায় দ্রুতগতিতে অগ্রগতি করেছে। মানুষের জীবনকে আরও উন্নত এবং সুখপ্রদ করতে বিজ্ঞানীরা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আজকের ছাত্রছাত্রীরাই আগামী প্রজন্ম, তাই ছাত্রছাত্রীদের মন থেকে অন্ধবিশ্বাস ও কুসংস্কার দূর করতে এবং তাদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে তুলতে এই ধরনের মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেলাটি প্রধানত পাঁচ ভাগে বিভক্ত করে সংগঠিত করা হয়েছিল। ভাগগুলো হলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ ও বিশ্ববিদ্যালয় স্তর এবং ব্যতিক্রমী বিজ্ঞান মডেল বিভাগ। পশ্চিমবঙ্গের সবকটি জেলা থেকে নির্বাচিত কিছু স্কুল এই মেলায় অংশগ্রহণ করে। বিজ্ঞানের বিভিন্ন শাখার নানান আধুনিক তত্ত্ব ও মানব জীবনে প্রযুক্তির সাহায্যে তার প্রয়োগ ছাত্রছাত্রীরা তুলে ধরেছিল সুন্দর সুন্দর ছবি, চার্ট এবং টু ডি ও থ্রি ডি মডেলের মাধ্যমে। মডেল নির্মাণ এবং প্রদর্শনীর সাথে সাথে এই মেলাতে প্রতিযোগিতামূলক ব্যবস্থাও ছিল।
সিস্টেম আমাদের তো জীবনে টাইমের অভাব প্রচণ্ড, সবাই বলে যে আমার কাছে সময় নেই। হাইপারলুপ সিস্টেমটা হচ্ছে একটা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে দিয়ে ট্রেন যাবে। এর ফলে কি হবে? আর হ্যাঁ, ভিতরটা মাস্ট বি ভ্যাকিউম মিডিয়াম হতে হবে। তাহলে ফ্রিকশন, আমাদের যে সমস্ত সাধারণ ভেহিকলসগুলো হয়, ফ্রিকশন, রাস্তার সাথে ফ্রিকশনের ফলে ভেলোসিটিটা কমে যায়, বাট এখানে কোনো ফ্রিকশন হবে না, ভেলোসিটিটা কনস্ট্যান্ট থাকবে। এবং এটা বলা হয়েছে যে ফাস্টার দেন এরোপ্লেন, তার মানে।
করে আমরা ছড়াবো মাটির বদলে ভার্মি কম্পোস্ট। ভার্মি। আচ্ছা, এবার আমাদের কোকো প্লান্ট দেওয়ার অসুবিধা হলো, মানে যখন এটা কি কারণটা কি না, কোকো প্লান্ট ওয়াটার সোক করে, তার ফলে আমাদের এক্সেসিভ যে জলটা সেটা ওয়েস্ট হয়। কীভাবে না, যখন আমরা মাটির টবে জল, মাটির যে ইয়েতে জল, গাছে জল, তখন দেখবি মাটি যতটা জল চায় ঠিক ততটাই নিজের কাছে না সবজিগুলো আমরা এখানে চাষ করতে পারি। এবার যদি তুমি চাও যে তুমি টমেটো গাছ লাগাবে, তাহলে অবশ্যই লাগাতে পারো, কিন্তু বেডটা একটু বেশি নিতে হবে ভার্মি কম্পোস্ট, যদি সয়েললেস কাল্টিভেশন। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমাদের আছে ভার্টিক্যাল গার্ডেনিং, আর ঠিক ওইখানে দেখতে পাচ্ছ ওয়াল হ্যাঙ্গিং। ভার্টিক্যাল গার্ডেনিং কি আমি জানি, মানে বুঝতে পারবে ভার্টিক্যাল গার্ডেনিং জানো কি কি জানো না? আচ্ছা, ভার্টিক্যাল গার্ডেনিং হলো সোপান আকারে কম জায়গায় এরকম ভাবে সিঁড়ির মতন করে একসাথে অনেক রকম উদ্ভিদের চাষ। আচ্ছা, এবার যেহেতু বাড়িতে করবো, বাড়িতে আমরা বিভিন্ন হার্ব লাগাতে
মানে smart moddable Arduino responsive technology. আমরা পুরো সিনপসিস করলে এখানে পাঁচটা সিস্টেম দেখিয়েছি: security system, automatic lights, temperature control, fan and A C, smart kitchen, আর একটা রোটেটিং সোলার। আমরা সিস্টেমটাকে বা ব্লুটুথ মোবাইলের সঙ্গে কানেক্ট করাচ্ছি।
সিস্টেমটা কানেক্টেড থাকলে two one zero nine zero one, ভুল পাসওয়ার্ডটা নিয়েছি, ভুল পাসওয়ার্ড দিলে এখানে ডিসপ্লে করবে রং পাসওয়ার্ড, আর বাড়ির থেকে কত ডিস্টেন্সে দাঁড়িয়ে পাসওয়ার্ডটা দিচ্ছে সেটাও দেখাবে। আর two one zero nine zero one যখন আমরা ঠিক পাসওয়ার্ড দিই তখন দরজাটা অটোমেটিক খুলবে, ঢুকতে দেবে, সার্টেন ইন্টারভেল অফ টাইমের পর নিজে থেকে বন্ধ হয়ে যাবে। এটা সুবিধা কি, হাতে যখন হেভি লাগেজ থাকবে তখন আমাকে এই টেনশনটা নিতে হবে না যে আমার ব্যাগ রেখে দরজাটা হাত দিয়ে খুলতে হবে। আবার রাত্রে হেভি লাগেজ নিয়ে বাড়ি ফিরেছেন, ঘরে ঢুকবেন, অন্ধকার ঘর, লাইট জ্বালানোর একটা টেনশন থাকে। এখানে আমরা যেটা করেছি, আপনি যখন দরজা দিয়ে যাবেন অটোমেটিক লাইটটা অন হয়ে যাবে, আবার যখন আপনি বেরিয়ে আসবেন লাইটটা অফ হয়ে যাবে। এই রুমটা আমরা দেখেছি টেম্পারেচার কন্ট্রোল, ফ্যান, এসি, তিনটে টেম্পারেচার স্লট, একটা টোয়েন্টি সিক্স ডিগ্রির বেশি, একটা twenty four to twenty six, আর একটা টোয়েন্টি টু নিচে। টোয়েন্টি সিক্স এর ওপরে দুটোই চলবে। টেম্পারেচার টোয়েন্টি সিক্স এর নিচে নামলে এসিটা অফ হবে, ফ্যানটা অন থাকবে। আরো যত টেম্পারেচার কমতে থাকবে ধীরে ধীরে ফ্যানের স্পিডটা কমবে, আর টোয়েন্টি থ্রি ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে ফ্যানটাও বন্ধ হয়ে যাবে। এবার এতে সুবিধা কি, ফার্স্ট সাইকেলটা যখন শুরু হবে টোয়েন্টি এইট থেকে twenty two, second cycle twenty six থেকে টোয়েন্টি টু, এভাবে অ্যাজ the time proceed সাইকেলটা কমবে, একটা পয়েন্ট সাইকেলে কনভার্টেড হবে, যার ফলে একবার রাত্রে এসি চালালে এসিটা চালাতে হচ্ছে না, মানে কারেন্ট কনজামশন হবে প্রচন্ড পরিমাণে। এটা হচ্ছে স্মার্ট কিচেন। এটা বেসিক্যালি করেছে IT sector বা ওই জাতীয় কর্পোরেশনে যারা কাজ করে, ওইগুলি কর্পোরেট অফিসে, তাদের কথা বলি। মানে রাত আটটা নটায় বাড়ি ফিরছেন, পরের দিন সকাল ছটায় আবার বেরিয়ে যেতে হচ্ছে। এবার সকালবেলা উঠে অনেকগুলো কাজ থাকে, স্নান করতে হবে, চা ভাত রান্না করতে হবে, খেতে হবে, রেডি হয়ে বেরোতে হবে, অনেকগুলো কাজ। এবার আমরা করেছি দুটো বার্নার রেখেছি, একটা বার্নার চায়ের জন্য আর একটা রাইসের জন্য। আগের দিন রাত্রে একটা বার্নারে চায়ের জল আর একটা বার্নারে ভাতের জল রেডি করে রাখি। একটা স্পেসিফিক টাইম ধরলাম সাড়ে চারটে বা পৌনে পাঁচটার সময় ফার্স্ট বার্নারটা অন হবে। এবার চা হতে আজকে পাঁচ মিনিট, কাল দশ মিনিট, পরশু দিন পনেরো মিনিট হবে না, পাঁচ বা ছ মিনিটই লাগবে। তো আমরা একটা অ্যাভারেজ সাড়ে পাঁচ মিনিট নিয়েছি, নিয়ে ফার্স্ট বার্নারটা সাড়ে পাঁচ মিনিটে চা রেডি করলো, বন্ধ হয়ে গেলে এখানে একটা অ্যালার্ম বাজবে। এবার অ্যালার্মটা কমপ্লিটেড হলে সেকেন্ড বার্নার মানে রাইসের বার্নারটা স্টার্ট হবে। এবার এই নিয়ে যতক্ষণে উঠবেন, উঠে ফ্রেশ হয়ে এসে চাটা কমপ্লিট করবেন খাওয়া, ততক্ষণে রাইসটাও রেডি হয়ে গেছে। অর্থাৎ এনার হাতে এখন টাইম অনেকটা আছে, কিন্তু ওয়ার্ক টু বি ডান অনেকটা কমে গেল, সেভ অফ টাইম। আর লাস্টে ফাইনালি যেটা আছে রোটেটিং সোলার। আমরা পুরো ইস্ট টু ওয়েস্ট ডাইরেকশনটাকে ছটা স্লটে ভাগ করেছি, পার স্লট থ্রি আওয়ার্স। অর্থাৎ সূর্যের যে প্রাইম ফোকাসটা সেটা যাতে সবসময় সোলার প্যানেলের উপর থাকে, ওই জন্য থ্রি আওয়ার্স পর পর সোলার প্যানেলটা নিজের ফেসটা রোটেট করাচ্ছে।
আমার তিনটে জিনিস
স্যার, এটা স্মার্ট কার পার্কিং। এখানে আমরা আহ, তিনটে পার্কিং লট দেখিয়েছি, তার সাথে একটা গাড়ি এন্ট্রি করছি। এই আমরা এখন দেখতে পাচ্ছি পার্কিং লটে গাড়ি ভর্তি আছে। সেক্ষেত্রে যদি কোনো গাড়ি এন্ট্রি করে, এখানে অটোমেটিক স্লট ফুল দেখাবে, তো গাড়ি পার্ক করতে দেবে। কিন্তু কোনো কারণে স্যার ধরুন গাড়ি একটা করে একটা জায়গা নেই, ওয়ান নম্বর স্লটটা খালি আছে, তো এখানে যখনই গাড়ি এন্ট্রি করবে অটোমেটিকলি ওকে দেখিয়ে দেবে স্লট ওয়ান এমটি, স্লট ওয়ানে গাড়িটা পার্ক করতে দেবে। এরকম যদি স্যার দুটোও যদি ব্ল্যাঙ্ক থাকে, তো তখনই অটোমেটিক্যালি এন্ট্রি করার সময় ওকে দেখিয়ে যাবে ওয়ান আর টু ব্ল্যাঙ্ক আছে, ওয়ান আর টুতে ব্ল্যাঙ্ক এন্ট্রি করবে। এই হিসেবে স্যার এটা আমরা করছি। এবার এটা আমরা শপিং মল বা আপনি কোথাও দিয়ে আগে দিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এটা প্রি বুকিং করে রাখতে পারেন, সেই কনসেপ্ট ইউজ করেন এটা অ্যাপের মাধ্যমে।
পশ্চিমবঙ্গ সরকারের এই প্রয়াস ছাত্রছাত্রীদের আরও উৎসাহিত করবে আর অনুপ্রেরণা যোগাবে। ভবিষ্যতে এই রকম মেলা আরও আয়োজন হলে ছাত্রছাত্রীদের উদ্ভাবক শক্তি আরও বাড়বে, এই আশা রাখি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন।